একটাবারের জন্য আমি আপনি চিন্তা করি নাই যে আমাকে এখানে, আমাকে আপনাকে চিরস্থায়ীভাবে থাকার জায়গা না, চলে যেতে হবে, চলে যেতে হবে, বাবা মা থেকে চলে যেতে হবে, সন্তান সন্ততি সবাইকে রেখে আমাকে আপনাকে চলে যেতে হবে। তো চলে যেতে হবে, আমাকে একাই যেতে হবে, আমার সঙ্গে কেউ যাবে না। আর আমি চলে যাওয়াতে কারো কোনো আসে যায়ও না। সম্মানিত উপস্থিতি, এজন্য কবরে আমাকে আপনাকে সবাইকে যাওয়া লাগবে। কবরে আমার সাথে আপনার সাথে কেউ কি যাবে? কথা কয় না। যারা কথা কয় না তাদের সাথে মনে হয় বন্ধু বান্ধব দু একটা করে যাবে। কেউ কি যাবে? কবরে কে করে রবে একা একা, অন্ধকারে বাতি নাই, বন্ধ ঘরে সাথী নাই, তোমার প্রিয়টাও তোমাকে দিবে না দেখা, কবরে কি করে রবে একা একা। সবাই আমাকে গোসল দিবে সুন্দর করে, জীবনের শেষ গোসল আমাকে দিয়ে দিবে। যখন গোসল দেওয়া হয়, হাদিসের ভিতরে এসছে, ওই লাশের আত্মাটা চিৎকার করতে শুরু করে, তার গায়ে এত পরিমাণে ব্যথা হয়। মালাকুল মউত যখন তার রুহুটা কবজ করে, কবজ করার পরে তার বডিতে, তার গায়ে এত পরিমাণে ব্যথা হয়, ওই লাশটা যখন ধোয়ানো হয়, তার আত্মা চারিপাশে চিৎকার করে কাঁদতে থাকে যে আমাকে আর ব্যথা দিও না। আমরা তো কেউ বুঝতে পারি না, শুনতেও পারি না, কিন্তু যে চলে গেছে সে সবই টের পাচ্ছে। চিৎকার করতে থাকে। গোসল শেষ করে আমাকে তিন টুকরা কাপড় দিয়ে পাঠাই দেবে, চকলেটের করে মুড়িয়ে আমাকে তিন টুকরা কাপড় দিয়ে প্রস্তুত করে দেবে। একটা বারের জন্য কি চিন্তা করেছেন? আপনি যেই দামি পোশাক গায়ে দিয়েছেন, আপনার মৃত্যুর পরে ওই পোশাকটাও আপনার গায়ে থেকে খুলে নেবে। তাহলে আমার কোনটা আপন দুনিয়ায়? কি হলো আমার? আমার গায়ে যে পোশাকটা আছে, আমার মৃত্যুর পরে ওই পোশাকটাও আমাকে খুলে নেবে, ওই পোশাকটাও আমার সাথে দিবে না। জীবনের শেষবারের মতো, শেষ সময়ের মতো তিন টুকরা কাফনের কাপড় দিয়ে আমাকে আপনাকে বিদায় করে দিবে।
এটাই আমার সঙ্গে যাবে কাফনের কাপড় প্রথম। সবাই আমাকে গোসল দিয়ে কাফনের কাপড় পরিয়ে প্রস্তুত করে রেখে মসজিদের এই খাটলার ভিতরে, খাটিয়ার ভিতরে আমাকে প্রস্তুত করে রেখে দেবে। আমার শখের বন্ধুটা আমার আর বলবে না যে বন্ধু বিকালবেলা বাইকে করে আর ঘুরতে যেতে হবে, এ কথা আর বলবে না। আমি যার সাথে চলাফেরা করেছি, যার সাথে উঠা বসা করেছি, ওই ব্যক্তি আর বলবে না বিকালবেলা বাজারে যেতে হবে, কারণ আমি তাদেরকে ছেড়ে চিরদিনের মতো চলে গেছি অন্য এক জগতে। তো রাসূলের ভাষায় আমরা প্রথমে হাদিস থেকে শুনেছিলাম, যেই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, এ পৃথিবীতে কবরের থেকে ভয়ঙ্কর জায়গা আর কেউ নাই, এ পৃথিবীর ভিতরে কবরের থেকে মুসিবতের জায়গা আর নাই। রাসূলের কথা কি বিশ্বাস হয়? কথা কয় না। নবীর কথা কি বিশ্বাস হয়? যদি বিশ্বাস হয়েই থাকে, কথা নিঃসন্দেহে মানতে হবে যে কবরের থেকে আমার বিপদের জায়গা আর কোথাও নাই। তাহলে আমি তো চিন্তা করেছিলাম যে ব্যক্তি আমার বিপদে পাশে থাকে সেই আমার আপন মানুষ। ভাইরে, আপনি চিন্তা করে দেখেন, ওই খাটলা মসজিদের এই খাটলিয়া থেকে আপনাকে যখন গোরস্থানের দিকে যখন নিয়ে যাবে, আপনি যাদেরকে আপন বানিয়েছিলেন তারাই তো আপনাকে ওই জায়গায় নিয়ে যাচ্ছে, যারা খাটলা ধরেছে। আপনি একটু উপর থেকে একটু নিচে পানে তাকায় দেখেন, যারা ওই খাটলা ধরে নিয়ে যাচ্ছে, কেউ আপনার আপন বাবা, কেউ আপনার আপন চাচা, কেউ আপনার আপন মামা, কেউ আপনার আপন ভাই। কাদেরকে আপন বানাইছেন? যাদের আপন বানাইছেন তারাই তো আমাকে মুসিবতের দিকে নিয়ে যাচ্ছে, ওই ভয়ঙ্কর জায়গার দিকে নিয়ে যাচ্ছে। আমাকে যখন কবরের ভিতরে রাখা হবে, যখন কবরের ভিতরে রাখা হবে, ওই বান্দা চিৎকার করতে থাকে, আমাকে ভয়ঙ্কর জায়গায় তোমরা রেখো না, আমাকে বিপদের জায়গায় তোমরা রেখো না। কিন্তু আমরা তার কথা কেউ শুনতে পাই না। আমরা কবরের ভিতরে তারে রেখে এবার আস্তে আস্তে করে বাঁশের চাটই দিয়ে দিই, আথালে দিয়ে দিই, এমনভাবে দিই, বাঁশের আঠালে দেওয়ার পরে এবার ওর উপরে অন্য কোনো কাগজ হোক বা অন্য কোনো পাতা, কলার পাতা হোক, এমনভাবে আটকায় দিই যাতে একটা কি বলে আলো বাতাস ওর কবরে পৌঁছাইতে না পারে।
যখন চারিদিক থেকে আঠালে দেওয়া শুরু হয়, এ বেচারা চিৎকার করে কাঁদতে থাকে যে আহারে, আজকে আমি সারাটা জীবন কাদের জন্য কি করলাম, আজকে আমি কাদের জন্য কি করলাম। চিৎকার করা শুরু করে বান্দা যে আজকে আমি কাদের জন্য কি করলাম, সারাটা জীবন যাদের জন্য শেষ করছি, মাথার ঘাম পায়ে ফেলায় যাদের জন্য উপার্জন করছি, তারা তো আমার কেউ আপন হলো না। এমনভাবে আমি চিৎকার করতে থাকি। সম্মানিত উপস্থিতি, আমাকে সবাই কেন জানি এবার ঢেকে দিবে। যখন আমাকে আটকাই দিবে, এমনভাবে আমাকে আটকাই দিবে, উপর থেকে আলো বাতাসও যাতে যেতে না পারে। একটাবারের জন্য আমি কি চিন্তা করেছি আমি কাদের পিছনে ছুটতেছি? যে দুনিয়ার পিছনে ছুটতেছি, এই দুনিয়ায় আমি কাউরে কি আপন পালাম? কাউরে তো আপন পালাম না। কবর থেকে গায়েবীভাবে কেন জানি একটা আওয়াজ তখন ভেসে আসে যে বান্দা, যদি আমার পথে চলে থাকো, যদি আমার এবাদত যদি দুনিয়ায় করে থাকো, আমার হুকুম যদি দুনিয়ায় মেনে থাকো, বান্দা আমি আল্লাহ তোমারে বলতেছি, তোমার চিন্তা করার দরকার নাই, আমি আল্লাহ তোমার সঙ্গে আছি। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, বান্দা চিন্তা করার দরকার নাই, তোমার মা তোমারে দুনিয়া থেকে পর করে দিতে পারে, আমি আল্লাহ তোমারে এখনো পর করি নাই। আল্লাহ বলবে যে বান্দা, তোমার বাবা দুনিয়া থেকে তোমারে বিদায় করে দিতে পারে, তোমারে পর করে দিতে পারে, আমি আল্লাহ তোমারে এখনো পর্যন্ত পর করি নাই। তাহলে দেখেন, আমি প্রথম নাম্বার আমার আপন হিসেবে পালাম কাকে? সবাই তো কয় না, কারে পালাম? আল্লাহকে পালাম। আল্লাহর থেকে আপন এ পৃথিবীতে কাউ নাই। আপন যদি করতেই হয় তো তারে করেন। দুনিয়ার মানুষকে আপন বানাইলেন, আপন বানাচ্ছেন, এতে চার পয়সারও কোনো লাভ নাই। কেন লাভ নাই? কি কারণে লাভ নাই? দেখি যে বাবা এত পরিমাণে আমাকে ভালোবাসে, এত পরিমাণে আমাকে ভালোবাসে, 20 বছর 22 বছর বয়স যখন হয়ে যায়, বাবা স্নেহ মায়া মমতা দিয়ে সন্তানকে বড় করে। যখন দেখি সন্তানের বয়স 30 বছর হয়ে যায়, যখন দেখি সন্তানের বয়স 30 বছর পার হয়ে যায়, আর এমন সময় ওই সন্তানটা যদি বেকার থাকে, কেন জানি বাবার রূপটাও চেঞ্জ হয়ে যায়।
এটাই সত্য, আপনি মানেন আর নাই মানেন। 30 বছর পার হয়ে গেলে যখন সন্তানটা বেকার থাকে, বাবার ব্যবহারও জানি চেঞ্জ হয়ে যায়, বাবার আচার আচরণ আর আগের মতো নাই। এটাই তো দুনিয়া, এটাই দুনিয়া। যখন সবাইকে আমাকে সবাই আমাকে ওই কবরে নিয়ে যাবে, গহীন অন্ধকার কবরে যখন নিয়ে যাবে, আমি যদি বলি মাগো আমার খুব ভয় লাগতেছে, চলো না আমার সঙ্গে যাই, মার কাছ থেকে জবাব আসবে যে বাবারে, দুনিয়ায় আনার দায়িত্ব আমি নিয়েছিলাম, তোর সাথে যাওয়ার দায়িত্ব আমি নিই নাই। এটাই তো দুনিয়া। বাবাকে যদি বলি বাবা গো আমার অনেক ভয় লাগে কবরে যেতে, কবর আমার সাথে কি আচরণ করবে আমি জানি না, বাবা চলো না আমার সঙ্গে কবরে যাই। বাবাও বলবে যে বাবা দুনিয়ায় আনার দায়িত্ব আমি নিয়েছিলাম, তোর কাছে তোর সাথে যাওয়ার দায়িত্ব আমি নিই নাই। কাদের আপন বানালাম, কাদের আপন ভাবলাম? যেখানে বাবা মাই আমারে পর করে দিল, সেখানে দুনিয়ার অন্য মানুষের কথা অনেক দূরে। যেখানে বাবা মাই আমার সঙ্গে নাই, সেখানে আমার অন্য মানুষ অনেক দূরে। একটাবারের জন্য আমি চিন্তা করি না যে সন্তানের জন্য মাথার ঘাম পায়ে ফেলাইয়ে আমি উপার্জন করতেছি, যে সন্তানের জন্য আমি সারাটা জীবন আমি শেষ করেছি। আপনি একবারও কি ভেবে দেখেন নাই আপনার এই গোরস্থানে কত বাবা শুয়ে আছে, তার সন্তানরা জীবিত আছে? কই সন্তান, সন্তান তো থেমে নাই, তার জীবন তো চলতেছে। আপনি বাবা চলে গেছেন, আপনি বাবা চলে গেছেন, সন্তানকে এত আপন বানাইলেন, আপনি সারা জীবন তাদের জন্য এই যে খরচ করলেন, সারা জীবন তাদের জন্য উপার্জন করলেন, আপনি মারা গেছেন, আপনি বাবা মারা গেছেন, আপনার সন্তান পরিবারের কাজ ঠিকই করতেছে, ব্যবসা ঠিকই করতেছে, প্রতিদিন বাজারে যাওয়ার দরকার ঠিকই করতেছে। এই সন্তানের কাছে এক সপ্তাহ পর পর বাবার কবরের পাশে গিয়ে দোয়া করবে, এই সময় সন্তানের কাছে এখন নাই। এটাই তো দুনিয়া। সন্তান বাবার কবরের পাশে গিয়ে এক সপ্তাহ পর পর গিয়ে তার পাশে গিয়ে একটু দোয়া করবে, ওই সময়টুকু সন্তানের হাতে নাই।
এটাই তো দুনিয়া। তো আপনি কার জন্য কি করলেন? একটাবারের জন্য কি চিন্তা করেন নাই? সারাটা জীবন আপনি মাথার ঘাম পায়ে ফেলায়ে যে সম্পদ উপার্জন করেছেন, আপনি মারা যাবেন, এই সম্পদের মালিক হবে আপনার সন্তান, আপনার পরিবার। আপনার লাভ কি হলো? আপনি তো সব কিছু রেখে গেলেন, আপনার লাভটা কি হলো? লাভ যা হওয়ার তা হলো পরিবারের। সম্পদ উপার্জন করেছেন, যা লাভ হওয়ার সব হয়েছে সন্তানের, আপনার লাভটা কি হলো? আপনি তো সব কিছুই রেখে চলে গেলেন। ভাইরে, দুনিয়া এমন একটা জায়গা, কেউ কারোর জন্য নয়। বাবা মা বলেন, স্ত্রী বলেন, সন্তান বলেন, কেউ কারো নাই। যে স্ত্রীকে ছাড়া একটা দিনও আপনি থাকতে পারেন নাই ঘরের বাহিরে, বারবার বারবার করে খালি স্ত্রীর কথা মনে হয়, একটু পরে পরে ফোন দেন, কোথায় আছে, কি করতেছে, খাইছে কিনা, একটু পরপর আপনি তারে ফোন দেন। আপনি মারা যাবেন হয়তো 2 মাস 3 মাস আপনার জন্য মন খারাপ করবে, এরপরে সেই স্ত্রীও আগের মতো স্বাভাবিক হয়ে যাবে, আপনার কথাও আর মনে থাকবে না। এটাই তো দুনিয়া। ওই স্ত্রীও আপনার কথা ভুলে যাবে। আমি চিন্তা করি, এ পৃথিবীটা এমন একটা আজীব একটা দুনিয়া, এমন একটা আজীব একটা জায়গা। আপনি মারা গেছেন, কই আপনার বাবা মা তো খাওয়া দাওয়া বন্ধ করে নাই। আপনি মারা গেছেন, কই আপনার ভাই তো আপনার জন্য খাওয়া বন্ধ করে নাই, তার জীবন তো চলতেছে। একদিন দুই দিন পর হইলেও বাবা মা তো আহার গ্রহণ করতেছে, খাবার খাচ্ছে। 2 মাস 6 মাস 1 বছর 1.5 বছর পার হয়ে যাবে, ওই বাবা মাও আস্তে আস্তে ভুলে যাবে যে আপনি তাদের জীবনে একজন ছিলেন। এটা যদি চিন্তা করি ভাই, দুনিয়ায় কেউ না, আপনি কাউকেই পাবেন না দুনিয়ায়। একটাবারের জন্য চিন্তা করেন নাই যে আমি কার পিছনে ছুটতেছি, কাদের জন্য কি করতেছি। আমি যে কোনো সময় আমি আপনি চলে যেতে পারি, এতটুকু চিন্তা করতে হবে যে কোনো সময় আমি আপনি চলে যেতে পারি। চলে যাওয়ার পরে কবর আমাকে ছাড়বে তো, কবর আমাকে ছাড়বে তো, এ চিন্তা আমাকে আপনাকে করা লাগবে, কারণ এই পৃথিবীতে কিচ্ছু নাই।
এ পৃথিবীতে কিছুই নাই, আপনি কিচ্ছু একদম আপন কিছুই পাবেন না রে ভাই। বাবা মা বলেন, সন্তান বলেন, এমনও আমি দেখেছি, কুষ্টিয়া শহরে একদিন যাচ্ছি, যেতে যেতে দেখি আপনার কি বলে লাহিনী বটতলার পাশে ট্রাকে একটা অ্যাক্সিডেন্ট হয়ে একজন ব্যক্তি জায়গায় মারা গেছে। তো চিন্তা করলাম, ও বেচারা মারা গেছে, গাড়ি কিন্তু থামে নাই ওর জন্য, গাড়ি তো চলতেই আছে। অন্যান্য যারা যাতায়াত করতেছে তারা তো যাতায়াত, তাদের জীবন ঠিকই চলতেছে, বেচারার জন্য তো কেউ থেমে নাই। আমি আপনি যদি এই পৃথিবী থেকে চলে যাই, এই পৃথিবীর কিচ্ছু আসে যায় না। কারণ আমি আপনি আজকে যদি চলে যাই, সূর্য কালকে ঠিকই উঠবে, আমার জন্য আপনার জন্য থেমে থাকবে না। আমি আপনি যদি আজকে চলে যাই, চন্দ্র রাতে ঠিকই উঠবে, আমার জন্য আপনার জন্য চন্দ্র থেমে থাকবে না। এ পৃথিবীর নিয়মে পৃথিবী চলতে থাকবে। আমি আপনি চলে যাওয়াতে পৃথিবীর কিচ্ছু আসে যায় না। তো পৃথিবীতে আমি আপনি কাদের জন্য কি করতেছি রে ভাই? মরীচিকার মতো মিথ্যার পিছনে শুধু ছুটতেছি আর ঘুরতেছি। একটাবারের জন্য আমি আপনি চিন্তা করি নাই যে আমাকে এখানে, আমাকে আপনাকে চিরস্থায়ীভাবে থাকার জায়গা না, চলে যেতে হবে, চলে যেতে হবে। বাবা মা থেকে চলে যেতে হবে, সন্তান সন্ততি সবাইকে রেখে আমাকে আপনাকে চলে যেতে হবে। তো চলে যেতে হবে, আমাকে একাই যেতে হবে, আমার সঙ্গে কেউ যাবে না। আর আমি চলে যাওয়াতে কারো কোনো আসে যায়ও না। সম্মানিত উপস্থিতি, এজন্য কবরে আমাকে আপনাকে সবাইকে যাওয়া লাগবে। কবরে আমার সাথে আপনার সাথে কেউ কি যাবে? কথা কয় না। যারা কথা কয় না তাদের সাথে মনে হয় বন্ধু বান্ধব দু একটা করে যাবে। কেউ কি যাবে? কবরে কে করে রবে একা একা, অন্ধকারে বাতি নাই, বন্ধ ঘরে সাথী নাই, তোমার প্রিয়টাও তোমাকে দিবে না দেখা, কবরে কি করে রবে একা একা। বালিশ নাই মশারি নাই, কেমন করে ঘুমাবে ভাই, নাই এয়ার কন্ডিশন হিটার আর পাখা, বালিশ নাই, মশারি নাই, কেমন করে ঘুমাবে ভাই? নাই এয়ার কন্ডিশন, হিটার আর পাখা। নির্জন নিরালা নির্ঝুমে, শীত গরমে একই রুমে। নির্জন নিরালা নির্ঝুমে, শীত গরমে একই রুমে, থাকতে হবে একা একা, বিধাতার লেখা। কবরে কি করে রবে একা একা? ভাবো কবরে কি করে রবে একা একা। দামি গাড়ি, পাকা বাড়ি, টাকা কড়ি কারি কারি, ছেড়ে যেতে হবে বাড়ি, যাবে না থাকা। দামি গাড়ি, পাকা বাড়ি, টাকা কড়ি কারি কারি, ছেড়ে যেতে হবে বাড়ি, যাবে না থাকা। তোমার বসার চেয়ার, টাকার সিন্দুক, আত্মরক্ষার পিস্তল বন্দুক। তোমার বসার চেয়ার, টাকার সিন্দুক, আত্মরক্ষার পিস্তল বন্দুক, পড়ে রবে বিশাল মূল্য প্রিয় এলাকা। কবরে কি করে রবে একা একা? অন্ধকারে বাতি নাই, বন্ধ ঘরে সাথী নাই, তোমার প্রিয়টাও তোমাকে দিবে না দেখা। কবরে কি করে রবে একা একা? এজন্য সেই কবরের জন্য কাজ করার দরকার আছে না নাই? সেই কবরের জন্য কাজ করতে হবে। দুনিয়ার সব কিছু বৃথা, দুনিয়ার সব কিছু মিথ্যা। এজন্য আমরা সেই কবরকে সামনে রেখে, কিয়ামতকে সামনে রেখে দুনিয়ার মায়া মহব্বত থাকবে, তারপরেও আখিরাতের জন্য চিন্তা ভাবনা বেশি থাকা চাই। আখিরাতের জন্য, কবরের জন্য চিন্তা ভাবনা বেশি করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবরের জন্য কাজ করার তৌফিক দান করুক, বলি আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কিয়ামতের ময়দানে আমরা যাতে আল্লাহর আরশের ছায়ার তলে একটু জায়গা পাই, সেজন্য দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুক, বলি আমিন।